আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভিডিওতে তো দেখিয়েছিলাম যে আমার দেবর এসেছে বিদেশ থেকে, তো আমরা হচ্ছে তাকে নিয়ে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর আমার দেবর মানে সানি ভাই আমাদের জন্য কি কি gift নিয়ে এসেছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা হলো সারার বাবার জন্য ঘড়ি নিয়ে এসেছে, আর এই যে এটা হলো আমার জন্য নিয়ে এসেছে ঘড়ি। তো আমরা সব খুলে দেখছিলাম। তো আমার ঘড়ির সাথে দুটো বেল্ট ছিল, তো হচ্ছে একটি লাগিয়ে হচ্ছে আমরা দেখছিলাম যে হাতে হচ্ছিল কিনা, মানে ওটা একটু কাটতে হবে, তাই ওটার হচ্ছে সিস্টেমটা দেখছিলাম। এই যে এই বেল্টটা, আর সাথে হলো ব্রেসলেটও ফ্রি ছিল। আর এই যে এই ঘড়িটা মানে ব্ল্যাক কালারটা হলো নিয়েছে আমার জন্য, ঠিকই আছে, আমি হচ্ছে ব্ল্যাকটাই পছন্দ করতাম। তারপর এই যে আমার জন্য হলো একটি হেডফোন নিয়ে এসেছে। তারপর আমি এই যে ভিডিও বানাই দেখে আমার জন্য হলো একটি বড় স্ট্যান্ড নিয়ে এসেছে। তো হচ্ছে এটার সাথে লাইটটাও নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু লাইটটা আসলে নিতে পারেনি। তো হচ্ছে এগুলো চকলেট হলো নিয়ে এসেছে সারার জন্য, আর সারার জন্য নিয়ে এসেছে এই যে এই ট্যাপটা। তো ট্যাপটা হলো সেট করে দিচ্ছে, সারাকে বুঝাই দিচ্ছে কিভাবে হচ্ছে এটাকে রাখতে হয়। তো সেগুলো হচ্ছে আমরা দেখছিলাম। তারপর আব্বু আম্মুর জন্য হলো ঘড়ি নিয়ে এসেছে, আর অনেক কিছু নিয়ে এসেছে, খেজুর নিয়ে এসেছে, তারপরে অনেক কিছুই আর কি দেখানো হয়নি। তো এগুলোই আর কি হচ্ছে পেয়ে আমরা অনেক খুশি। তো আমার ভিডিওর জন্য যে স্ট্যান্ডটা নিয়ে এসেছে এটা পেয়ে তো আমি অনেক খুশি। আর স্ট্যান্ডটা কিন্তু মানে অনেক লম্বা আর কি, মানে লম্বা করা যায় আর কি, তাই আমি তো আরও খুশি, কারণ আমার ওরকম স্ট্যান্ড একটা দরকার ছিল। আমার একটা আছে কিন্তু ওটা আর কি একটু মানে হয়ে গিয়েছে আর কি, পুরনো হয়ে গিয়েছে, তাই হলো একটা নতুন এনে দিয়েছে। তো আমি অনেক খুশি গিফটগুলো পেয়ে। তো আমরা এই গিফটগুলো দেখার পর সব কিছু গুছিয়ে রেখে আর কোনো ভিডিও পরে করিনি, কারণ সবাই হলো অনেক টায়ার্ড ছিলাম। তারপরে সানি ভাইয়া তো আরও বেশি ক্লান্ত ছিল, যেহেতু এত দূর জার্নি করে এসেছে। তো এখন কিন্তু হচ্ছে রাতের বেলা, তো আমরা হলো কেক নিতে এসেছি সারার বাবা আর আমি। যেহেতু কয়েকদিন আগে সানি ভাইয়ার বার্থডে চলে গিয়েছে আর সে এখানে ছিল না, তাই ওর জন্য বার্থডে কেক হচ্ছে নিচ্ছি, আর সাথে বার্থডে কেকে হচ্ছে লিখে দিব হলো welcome home. তাই হলো আমরা হচ্ছে টেস্টি ট্রিটে এসেছি, আর সাথে মোমো হচ্ছে আমরা নিয়েছিলাম। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো রাতের ডিনার আর কি খাওয়া দাওয়া করছি। তো রাতের ডিনারে আমাদের জন্য হলো বিরিয়ানি, মোমো, এগুলোই হচ্ছে আমরা রাতের খাওয়া দাওয়া করছি। তো রাতের খাওয়া দাওয়া করার পর আমরা হলো কেক কাটবো। তো এই যে এটা হলো কেক, কেকের মধ্যে লেখা আছে HBD আর welcome home Sunny. তো কেকের সাথে আম্মু হলো আপেলও নিয়ে এসেছে। তো এই তো আমরা সবাই হলো বসে আছি কেক কাটার জন্য, যেহেতু আমি ভিডিও করছি তাই হচ্ছে সবাই একটু বসেছিল, আমি কেকের ভিডিও করছিলাম দেখে। তারপরে এই তো কেক কাটা হচ্ছে। তো সারা তো ওর দাদুকে হচ্ছে ছাড়েই না, এই যে দেখেন পাশে আছে, তারপরও দাদুর হাতটা ধরে আছে, দাদু যেন উঠে না যায় সেজন্য হচ্ছে দাদুকে আর কি ধরেছিল। এই দেখেন আবার ওর দাদুর কাছে যাচ্ছে। তো যাই হোক, এই তো সানি ভাইয়া কেক কাটার পর হচ্ছে সবাইকে এক এক করে খাওয়াই দিচ্ছে। আর জানেন, আমি যখন ভিডিও করতে চাই সবার কত সুন্দর ভিডিও করি, কিন্তু আমার ভিডিওর বেলা কেউ ক্যামেরাই অন করে না। আমি যখন সানি ভাইয়াকে খাওয়াই দিচ্ছিলাম, ও আমাকে খাওয়াই দিচ্ছিল, আমার হাজব্যান্ড ভিডিও করছিল, আর সে ক্যামেরাটাই অন করে নাই জানেন, সেই জন্য সেই ভিডিওর ক্লিপটা মিস হয়ে গেছে। তো আমি যখন খুঁজি যে আমার ভিডিওটা নাই কেন, তখন ওকে আমি বলি যে তুমি কি ক্যামেরা অনই করোনি, মোবাইলটা শুধু ধরেছিলা? তো আমার সাথে সবসময় এরকমটাই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।